যদি যদি তুমি রাইট ভাবে বলতে পারো তাহলে টাকা এটা দেবো। কত টাকা? হ্যাঁ, তুমি যদি তুমি যদি সঠিকভাবে টাকা এখানে কত টাকা বলতে পারো তাহলে তোমার টাকা এটা দেবো। কত টাকা বলো?
দশ।
না ওই তো না, কই দিস না নামবো। আচ্ছা আবার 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 কেন?
সদি।
আচ্ছা এখানে কত টাকা? হ্যাঁ কত টাকা সঠিকভাবে বলতে পারলে দিব। এই আরে কিছু আবার আচ্ছা দিয়ে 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 সারি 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 দাও ভাই দিতেছে। এটা নিবে না, কোনটা নিবে? আচ্ছা দুটো থেকে কোনটা নিবে যাও আমি।
দুটা।
আচ্ছা এদিকে এদিকে এখান দিয়ে দাঁড়াও। হ্যাঁ এই দুটো থেকে তুমি আচ্ছা এখানে বের রাখি, তুমি যে কোনো একটা নিও কেমন? আচ্ছা এই দুটো থেকে তুমি কোনটা নিবে টাকা নাও একটা।
এটা এটা এটা
কোনটা? এ এটা না বা এটা নিছো, এটা এটা নিতে না। হ্যাঁ এটা দিয়ে দাও, এটা নিও।
এটা
না না এইখানে কম টাকা, এখানে না বেশি টাকা।
এটা
নিফে না একশো টাকা,
না না
এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা একশো টাকা।
দাও হিটা দিয়ে দাও। ব্যাগ না, যে কোনো একটা, যে কোনো একটা।
ভাই আর গেছে না, এটা নিফে কম।
কোনটা নিবে? আচ্ছা তো আবার দাও, আবার দাও টাকা, এটা দাও। দুটো তুমি যে কোনো একটা নিবে, কোনটা নিবে?
দুটা।
না একটা, যে কোনো একটা নিবে, কোনটা নিবে? যা একটা দিয়ে দিছি না, আর লাগবে না, তাহলে ওইটা দিয়ে দাও।
ভাই আর এক, ভাই আর কো,
আচ্ছা দিমু দিমু। আচ্ছা খা খা বাবু কি আর সাইজে বাবুরে দেখি।
আর কো
আই রে বিপদে না পড়ছি। আহ রে আজ ভাই আগে নুডলস খাই, ভাই আগে নুডলস খাই, পরে পরে এটাও দিয়ে দাও কেন ভাই, আবার খেলুমু। এই রে বিপদে না পড়লাম রে। এ টাকা কি আমার কাছে পাইবানি? কত?
একশো
একশো টাকা ছিল নি, তাহলে এগুন দিয়ে দাও, একশো টাকা দিতেছে। হ্যাঁ
নিফো এগুন দিলে তুই কোন আইসক্রিম নিয়ে তুমি দিতে পারবে।
হ্যাঁ কে রে ভাইয়া? ও ভাইয়া, হ্যাঁ দোকানে দোকানে কি খাইবা? কুমাস ক্রিম। এটা কি কুমাস ক্রিম খাইবা নি? এটা কুমাস ক্রিম খাইবা না, খাইবা না। নুডলস খাইবা না? নুডলস? হুম না নুডলস ভাইয়া খাই দেয়। হ্যাঁ নুডলস মজা আছে?
হ্যাঁ।
কিরকম মজা? হ্যাঁ আচ্ছা ভাইয়ের আবার পরে কেন? হে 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 নুডলস, এই নুডলস খাবে?
খাই।
নুডলস খেলে আমি টাকা দিব না।
খাবো।
নুডলস যদি তুমি খাও তাহলে আমি টাকা দিব না। এখন কোনটা নিবে?
খাবো।
টাকা নিবে না নুডলস নিবে? টাকা। আরে বাবু নুডলস খাবে? নুডলস এই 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 টাকা নেই। আচ্ছা না না খাইও না খাইও না ভাইয়া, খামো ভাইয়া খামো ভাইয়া, মেহমান না, মেহমানের রাখি কি খাইতে পারে? একখান খাইও না ভাইয়া, মেহমান না ভাইয়া, মেহমান তো খাইও না না, দড়ি দড়িও না ভাই, এবার খাইলে কেন?
খাই না। আমার একটু খাবার নাই বাবা।
হুম হুম এদিকে আসো, এদিকে আসো।